আরজিকর কাণ্ড এবং doctor Sandip Ghosh, RGKar medical college ও হাসপাতালের প্রাক্তন এই অধ্যক্ষের বিষয়টি নিয়ে কি বলবেন?
এই নিয়ে সত্যি কথা বলার মতো ভাষা খোঁজা যাবে না, কারণ এই ডাক্তার ভদ্রলোক উনি এই যা শুনলাম ওনার এখানে বসারই কথা না, ওনার থেকে ওপরে লিস্টে ছিল, তারপরে তাকে বসানো হয়। তারপরে এই ঘটনার পরে মানে যেটা এই দেশের ইতিহাসে একটা অভাবনীয় এবং অভূতপূর্ব ঘটনা, একটা ইয়ং ডাক্তারকে হাসপাতালের মধ্যে রেপ মার্ডার হয়ে গেল, কেউ জানলো না। তারপরে উনি পদত্যাগ করলেন চাপে পড়ে, কিন্তু এই সরকার তাকে সঙ্গে সঙ্গে আর একটা হাসপাতাল দিয়ে দিল। মানে কোনোই দাবা হবে না, ওর উদ্দেশ্য ওকে সাজা দেওয়া না, ওকে আড়াল করা, ওকে রক্ষা করা। কেন করছে? যারা করছে তাদের কি স্বার্থ নেই? এ তো বাচ্চা ছেলেও বুঝবে তাদের কি স্বার্থ জড়িত এতে। কাজে এই যেটা ঘটলো, এই একজন অধ্যাপক হবে না, অনেকে আছে এর মধ্যে, এটা নিয়ে আমার সন্দেহ নেই। কারা কারা আছে তদন্ত করলে বেরোবে, এবং আশা করি সিবিআই তদন্তে বেরোবে। নাও এর বিরুদ্ধে কি করা উচিত? দেখুন একটা জিনিস, ডাক্তার আমরা সবাই রেজিস্ট্রেশন পাই রাজ্য মেডিকেল কাউন্সিল থেকে এমবিবিএস পাস করার পর, আমিও পেয়েছি, প্রতিটা প্র্যাকটিসিং ডাক্তার তাই। এবং আমি যদি জঘন্য অন্যায় অপরাধ করি, মেডিকেল কাউন্সিল অ্যাক্টে আছে যে তারা কিন্তু আমার এই রেজিস্ট্রেশনটা সঙ্গে সঙ্গে বাতিল করে দিতে পারে, সামারারি সাসপেনশন আছে, এবং যে মুহূর্তে ওরা বাতিল করে দেবে তখন আর আমি ডাক্তার নেই। তো এই এত নোংরা কাজ হলো, তার মাথায় যে ছিল তাকে দেখা গেল মেডিকেল কাউন্সিল পুরো সাইলেন্ট, কোনো ব্যাপার নেই। এদের তো সুও মোটু করা, যদি একটুও বিবেক বলে থাকতো, যদি একটুও ন্যায় সৎ লোকেরা ওখানে থাকতো, সঙ্গে সঙ্গে তার License পার্মানেন্টলি ক্যান্সেল করে দিত, সাসপেন্ড তো করতোই, যাতে এই ভদ্রলোক নিজেকে ডাক্তার না বলতে পারে, অন্তত যতদিন না প্রমাণ হচ্ছে উনি নির্দোষ। কিন্তু তা হয়নি। 10 দিন হতে গেল, কিচ্ছু করেনি তারা। আমরা এই আওয়াজ তুলেছি যে কেন করা হচ্ছে না, এবং এই যে প্রফেশনাল কন্ডাক্টেড 2023 অ্যাক্ট, যেটা এনএমসি 2019 অ্যাক্ট থেকে তৈরি হয়েছে, সারা দেশের ক্ষেত্রে প্রযোজ্য, সেখানে কিন্তু পরিষ্কার বলা আছে মরাল টার্পিটিউড, এই কথাটা মরাল টার্পিটিউডের সঙ্গে কেউ যদি যোগ থাকে কোনো ডাক্তারের, তার License সঙ্গে সঙ্গে বাতিল করা হবে, অথবা কোনো ক্রিমিনাল অ্যাক্ট।
তো এইখানে এই ভদ্রলোক তো দেখা যাচ্ছে ক্রিমিনাল অ্যাক্টের সঙ্গে যোগ সিমিংলি আছে, আর মরাল টার্পিটিউড তো বটেই। তাহলে এর কি করে License এখনো রয়েছে? কেন এই রাজ্য কাউন্সিল কোনো অ্যাকশন নিচ্ছে না? আমরা আজকে ইনফ্যাক্ট ফাইল করেছি রাজ্য মেডিকেল কাউন্সিলের কাছে আইন দেখিয়ে, কোন সেকশন যে আছে আইনের, যে এর License এই মুহূর্তে বাতিল করা হোক, ওনাকে ডাক্তার নন বলে ঘোষণা করা হোক। যদি আমাদের এই প্রফেশন, যে মেডিকেল প্রফেশন, ডিগনিটি একটুও রাখতে হয়, তো দেখা যাবে কি করে। আমরা ওদের 3 দিন সময় দিয়েছি, না হলে we might move court also এই ব্যাপারে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই প্রতিটা সাধারণ সাধারণ যে কোনো মানুষ বুঝবে, ডাক্তার কেন বিরাট শিক্ষিত হতে হবে না এটা বুঝতে। একটা ডাক্তার যদি এত জঘন্য টাইপের অপরাধের সঙ্গে যুক্ত দেখা যাচ্ছে, তাহলে যারা রেগুলেটরি, যাদের হাতে এই দণ্ড আছে মেডিকেল কাউন্সিল, সেখানে একজন লোক নেই। মেডিকেল কাউন্সিলের মেম্বার 20-21 জন মেম্বার আছে, এখন বউ 100-র ওপরে বানিয়ে দিয়েছে এরা। তো তাহলে তারা কেন মুখ বুজে আছে? তাদের হাতেই আছে যে এই লোকটার License বাতিল, একটা তো জেলে পড়া ক্রিমিনাল অ্যাক্টের জন্য, সেটা হচ্ছে আদালত করবে, আর একটা ক্ষতিপূরণ সিভিল মামলা, সেটা আদালত করবে। কিন্তু মেডিকেল কাউন্সিলের দায়িত্ব একটাই, রাইট একটাই আছে, যে ডাক্তার বলে যাকে মানা হয়েছিল Registration Number দিয়ে, সেই Registration Number খারিজ করে দিয়ে তিনি ডাক্তার আর নন, তিনি প্র্যাকটিস করে খেতে পারবেন না কোনোদিন। এইটার দায়িত্ব আদালতেরও নেই, এটা কিন্তু মেডিকেল কাউন্সিলের। তো এর থেকে একটাই প্রমাণ হয় যে মেডিকেল কাউন্সিল, যেটা আমি জানি, মানুষ জানে যে মেডিকেল কাউন্সিল আমাদের দেশে, এটা শুধু পশ্চিমবঙ্গকে দোষ দেব না, সারা দেশেই আছে। এমসিআই কেতন দেশাইয়ের কাহিনী জানিয়ে আমরা প্রচুর লড়াই এখনো চলছে, but West Bengal Medical Council perhaps the worst in the country. প্রতিটা রাজ্যে একটা করে মেডিকেল কাউন্সিল হয়, কিন্তু এই রাজ্যের মেডিকেল কাউন্সিল, এই মেডিকেল কাউন্সিলটাই তো দুর্নীতিতে ভরা। হাইকোর্টে আমরা মামলা করে ইলেকশন করাই, এ সবাই জানে, তার আগে ইলেকশন ছাড়াই ওরা চালিয়ে যাচ্ছিল, এবং হাইকোর্ট অকথ্য ভাষায় বলেছে ওটা ইললিগাল বডি চলেছে, এ আমাদের কেস করার থেকেই হাইকোর্ট, ক্যালকাটা হাইকোর্ট বলেছে, এবং সেই দুর্নীতি এখনো চলছে।
তো আমরা আছি এর পেছনে। মেডিকেল কাউন্সিলকে এখনো আমি বলবো তারা সৎ পথে ফিরে আসুক, তারা মানুষের জন্য কাজ করুক, নিজেদের বন্ধু বান্ধবদের জন্য না, পলিটিক্যাল পার্টি ব্যাক ডাক্তারদের জন্য না। এবং তা যদি না করে আমরা কিন্তু লড়াই করব এবং আশা করব তারা এটা এখন বুঝবেন। এবং এই যে আরজি করের এক্স প্রিন্সিপাল, তার এগেনস্টে ইমিডিয়েটলি আমরা অলরেডি একটা ফাইল করেছি আজকেই, কাজেই তার বেসিসে they can, better late than never, এখনই এখনই ওনার License বাতিল করা হোক, যেটা আমরা চেয়েছি আমাদের কমপ্লেনে। দেখবো কি করে এরা।